কেন বিয়ে শাদী হচ্ছে না ভাই? শোনেন, একটা যুবতী মেয়ের পাশে যদি বাবা না থাকে, বড় একটা ভাই না থাকে, তার চলতে অনেক সমস্যা হয়, অনেক কষ্টে আমার দিন চলছে ভাই। ফ্যামিলিটাও খুব কষ্টে আছে, কারণ ইউটিউবের সামনে আসা, নিজেও খুব কষ্টে আছি।
কি করতেন আগে, এখন কি করেন?
আগে মনে করো একটা কোনো রকম একটা দোকান আসছিল, কোনো রকম চলতো সংসার, এখন খুব অভাবে চলতেছে, এই কারণে ইউটিউবের সামনে আসা।
কিসের দোকান ছিল আপনার?
এমনি মনে করো একটা এই মহিলাদের কাপড় চোপড় বিক্রি করতাম, থ্রি পিস এমনি হাবিজাবি বিক্রি করতাম, মহিলাকে লেস পিতা কাপড় চোপড় বিক্রি করতাম। মাঝে মাঝে সেলাই মেশিনেরও কাজ করতাম, নিজেও সেলাই করতাম। আবার এমনিতে থ্রি পিস কাপড় উঠাইতাম, গস কাপড় উঠাইতাম, বিক্রি টিক্রি করতাম। কিন্তু এখন ভাই খুব অভাবের সংসার, মা ঘরের দোকানটা আমার বিক্রি করে দিতে হয়েছে। এখন আমি খুব কষ্টে আছি ভাই।
আপু, আপনার নামটা আবার বলবেন?
আমার নামটা ভাই শারমিন।
শারমিন আপু, আপনি কত?
হ্যাঁ, হঠাৎ করে আমার বয়স ভাই 23, আমি এখনো বিয়া শাদী করি নাই। আমার ইচ্ছা আছে যদি প্রকৃতভাবে কেউ আমার পাশে দাঁড়ায়, ওরকম একটা ছেলে পাইলে আমি বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে। আমি খুব কষ্টে দিনকাল চলছে ভাই। আগে কোনো রকম দিনকাল চলতো, কিন্তু এখন আর চলতেছে না ভাই। কষ্ট করে ইউটিউবের সামনে আসা। হ্যাঁ,
এই শারমিন আপু, এই 23টা বছর হয়ে গেল, আপনি তো দেখতে স্মার্ট, লম্বা চড়া, তারপর কেন বিয়ে হচ্ছে না আপনার?
তো আমাদের ওরকম সামর্থ্য নাই ভাই। শোনেন, বললাম না আমার ভাই নাই, বাবা নাই, আমার চলতে খুব সমস্যা হয়। আমি কিভাবে তাদের চাহিদা পূরণ করুম বলেন?
আচ্ছা, আপনার এই দোকানটা বন্ধ হওয়ার পিছনের কারণ ছিল কি?
দোকানে তো অনেক মানুষ, অনেক কাস্টমার, অনেক মানুষ এই কাজ কাম করে, কিন্তু আমার দোকান পয়সার চলে না। এখন দেশের পরিস্থিতিও ভালো না, এখন সব জিনিসের দাম উন্নত দাম। এ কারণে ভাই আমার কোনো সাধ্যের বাহিরে চলতেছে না, এই কারণে আমি দোকানটা বন্ধ করে দিছি। আমার মায়ও অসুস্থ, আমি কি করুম
আপনার দোকানটা চালু করতে হলে কত টাকা আবার লাগতে পারে?
ভাই? দোকানটা চালু করতে গেলে নিচে কম করে হলেও তো 20-50 হাজার টাকা লাগে, কিন্তু আমার তো সেই সামর্থ্য নাই, আমার কেউ নাই যে আমি
আপনি কি এখন এই বিয়ে শাদীর জন্য আসছেন, না এই দোকান চালু করে ব্যবসা বাণিজ্য করে খেতে আসছেন?
আমার না, আমার ইচ্ছা আছিল যদি কোনো একটা দয়ালু মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমার আমাকে একটু হেলো করে, সেরম হইলে আমি তাকে বিয়া শাদিও করুম। মানুষ তো কেউ কারো ইসের ছাড়া, মানুষে কেউ কারোর সামর্থ্য ছাড়া, কেউ কারোর চাহিদা ছাড়া কেউ কারোর পাশে দাঁড়ায় না। হয়তো তার সাথে প্রেম ভালোবাসার জন্য আসে, নাইলে তাকে বিয়া শাদি করে তাকে হেল্প সুবিধা করে। এছাড়া তো মানুষে খামাখায় কেউ কারোর হেল্প সুবিধা করে না। তো আমার ইচ্ছা আছে এইটাই যে কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমি সেরম হইলে আমি তাকে বিয়া শাদি করুম। সে যদি চায় যে তোমার ফ্যামিলি নিয়ে তুমি থাকো, তাতেও আমি রাজি আছি, আমার কোনো সমস্যা। আমার এখন খুব টাকা পয়সার দরকার, দোকানটা চালু করার দরকার। সে যদি চায় যে আমার পাশে দাঁড়িয়ে আমার খুব হেল্প সুবিধা করবো, সে যদি চায় যে আমার বিয়ে শাদী করার চিন্তা ভাবনা যদি তার মাথায় থাকে যে আমার একটু কোনো রকম হেল্প সুবিধা করলো, আমি চাই আমি কর্ম করে খাই ভাই। আমি কারো মনে করো ইসে থাকতে চাই না। আমি খুব কষ্টে আছি যে আমার ব্যবসা বাণিজ্যটা কেউ যদি ধরায় দিতে পায়, আমি খুব খুশি হব।
এখন মনে করো দেশের যে অবস্থা, দেশের অবস্থা বেশি একটা ভালো নাই ভাই। মনে করো অনেক মানুষের কাছে ধার কর্জ চাইছি, কেউ ধার কর্জ দেয় না। কেন মানুষের সবারই অভাব। এখন আমার অভাব কেউ পূর্ণ করবো এরকম চাহিদার মতো মানুষ নাই। কেন আমার তো কেউ গার্জিয়ান কেউ নাই। এক অসুস্থ মা আছে, সেও অনেক মানুষের কাছে হাত পাচ্ছে, কিন্তু কেউ আমাকে ওইভাবে সাহায্য সুবিধা করে নাই, কেউ আমাকে ধারও দেয় নাই। আমি যদি মানুষের কাছে, অনেক মানুষের কাছে গেছি, কিন্তু কেউ ওইভাবে সাহায্য সুবিধা করে নাই।
আপা আমি একটু বলি আপনারে, আপনারা এই যে আজকে যে প্রতিবেদনে আসলেন, মানুষ তো আসলে নানান কথা বলে, আপনার দেখলে মনে হবে যে বিয়ে শাদী করছেন, আসলে এটা আপনি লুকাচ্ছেন না তো?
বলেন। হুম। সেটা ভাই আমার না না ভাই, আমি লুকাচ্ছি না ভাই। শোনেন, অনেক মানুষ আছে দুইটা তিনটা বাচ্চা থাকলে মানুষের সমস্যা থাকে না। মানুষ যদি সমস্যার কথা প্রকাশ করে মানুষের কোনো আপত্তি থাকে না ভাই। কিন্তু আমার যেটা হয় নাই আমি সেটা কিভাবে বলবো? আমার বিয়া শাদী হয় নাই ভাই, ফ্যামিলিগত সমস্যার কারণে আমি বিয়া শাদী এখনো করি নাই।
অভাবে
তো ইচ্ছা আছে জীবনে চলতে গেলে কোনা দাঁড়ানো ভাইয়ের বাড়ি বোনের জায়গা হয় না। তো আমার চলতে গেলে জীবনে একটা মানুষের প্রয়োজন আছে। তো আমার পাশে যদি কেউ ওভাবে দাঁড়ায়, আমি ওরম হলে আমি বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে, সামনে করুম। কেন জীবনে বাঁচতে গেলে মানুষের প্রয়োজন আছে। হ্যাঁ, ব্যবসা এখন মূল লক্ষ্যটাই মনে করো আমার ব্যবসা বাণিজ্যটা যদি কেউ ওইভাবে চালাই দিত তাহলে আমি অনেক খুশি হইতাম ভাই। কেন আমার অভাবের বাজারে যদি কেউ আমার পাশে দাঁড়াইতো আমি খুব খুশি হইতাম।
বলেন।
আগে মনে করো ইসলামপুর থেকে আমরা কাপড় আনতাম, বিক্রি টিক্রি করতাম। কেন 50,000 টাকার কাপড় আনলে 70-75 হাজার টাকা হইতো, কিন্তু এখন তার হইতাছে না ভাই। এখন মনে করো টাকা পয়সা হাতে নাই, এখন আনতেও পারতাছি না ভাই। কেন হঠাৎ করে মায় অসুস্থ হন, আমার ব্যবসা বাণিজ্য সব গেছে গে ভাই। অভাবে যদি কেউ আমার পাশে দাঁড়ায় তাইলে আমি অনেক খুশি হইতাম ভাই। কেন অভাবের বাজারে এই বাজারে মনে করো চলতে গেলে একটা মানুষের প্রয়োজন আছে, কিন্তু আমার পাশে কেউ নাই ভাই।
আপু আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
আমার সাথে যোগাযোগ করতে হলে মোবাইলের মাধ্যমে করতে হবে ভাই।
মোবাইলের নাম্বার আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে,
আচ্ছা, যদি একটু নাম্বারটা বলেন।
আপনিই বলেন।
দর্শক, এতক্ষণ শারমিন আপুর গল্প শুনলেন জীবনের। সে কিন্তু আসলে প্রকৃতিক একজন ব্যবসায়ী। আপনারা জানেন যে দেশের যে প্রেক্ষাপটে তাতে আসলে ব্যবসা বাণিজ্য একেবারেই ধস নামছে। তো সেই জায়গায় কিন্তু এই শারমিন আপু তার ব্যবসা বাণিজ্য যে টাকা পুঁজি ছিল সেগুলো খেয়ে দিয়ে শেষ। যদি কোনো ভাই এই আপুকে একটু সাহায্য সহযোগিতা করে ব্যবসাটা আবার পরিপূর্ণ চালু করে দিতে পারেন, তো সেটা আসলে আপুর জন্য খুবই ভালো হবে। আর একটা বিষয়, বিয়ে শাদী এবং মোটা অঙ্কের টাকা পয়সার লেনদেন আপনারা নিজ দায়িত্বে করবেন। এটা আসলে আমাদের এই ইউটিউব কর্তৃপক্ষ এটার দায় দায়িত্ব নেয় না। তবে আমি এই শারমিন আপুর নাম্বারটা দিয়ে দিছি, ভালো লাগলে অবশ্যই আপুর পাশে দাঁড়াবেন।